দিতে পেরেছি। তবে আমাদের আজকে তোমরা যারা ভাইবা দিয়েছো, তোমাদের প্রত্যেককেই আমরা কিন্তু জাজ করার চেষ্টা করেছি যে সেরাটাকে কিভাবে বাছাই করা যায়, এবং সেটা শতভাগ আমাদের চেষ্টা ছিল। আলহামদুলিল্লাহ, আমরা মনে করি সেই জায়গাটা থেকে আমরা মনে করছি যে আমাদের চেষ্টার কোনো ঘাটতি ছিল না। বাকিটুকু তোমরাই বলবে, তোমাদের অবস্থান থেকে তোমরা পরিষ্কার করবে। আরেকটি আমাদের মহান যে উদ্দেশ্যটা ছিল, আমরা যেন এই পঞ্চাশ জন, যে পঞ্চাশ জন আজকে চূড়ান্তভাবে বিজয়ী হলো, তারা যেন শতভাগ স্বচ্ছ নিরপেক্ষভাবে একটি সুন্দর রিক্রুটমেন্ট পরীক্ষার মাধ্যমে যাতে চূড়ান্তভাবে বিজয়ী হতে পারে, এইটা কিন্তু আমাদের প্রথম দিন থেকেই কিন্তু আমাদের টার্গেট ছিল। এবং মহান আল্লাহ পাকের দরবারের কাছে আমি লাখো শুকরিয়া অর্জন করি, আজকে আপনাদের সাথে আমি চূড়ান্তভাবে যে ঘোষণাটি দিলাম, শতভাগ স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমেই তারা কিন্তু চূড়ান্ত বিজয় অর্জন করলো। আমি দশ তারিখে, এগারো তারিখে, বারো তারিখে প্রত্যেকটা দিনই কিন্তু তোমাদের সাথে ব্রিফিং করেছি যে কোনো প্রকার কোনো দালালের খপ্পর কিংবা কোনো পুলিশ কিংবা কোনো কেউ অথবা কোনো ধরনের কোনো মানুষের খপ্পরে তোমরা না পড়ে লেখাপড়ার মাধ্যমে, ফিজিক্যাল টেস্টের মাধ্যমে তোমরা তোমাদেরকে দক্ষতা দেখিয়ে, অভিজ্ঞতা, মেধা দেখিয়ে তোমরা তোমাদের কাঙ্ক্ষিত জয়ে নিশ্চয়ই পৌঁছাতে সক্ষম হবে। আজকে নিশ্চয়ই তোমরা বলবে, তোমরা আজকে তোমাদের দ্বার উন্মুক্ত, তোমরা কিভাবে আজকে এ পর্যন্ত আসলে নিশ্চয়ই সাংবাদিক ভাইরা সেটা ওয়েট করছে, তোমরা জানাবে তোমাদের কথা। আজকে চূড়ান্ত বিজয়ের দিনে আমি আবারও তোমাদেরকে বলতে চাই যে তোমাদেরকে এই প্রক্রিয়াটা সম্পাদন করতে কোনো ধরনের কারো দ্বারস্থ হওয়ার কোনো বিষয়ও কিন্তু লাগেনি। এবং তোমরা যদি কারোর সাথে যদি কমিটমেন্ট হয়ে থাকো, তাহলে তোমরা মনে করবা যে এটা একটা ভুয়া কমিটমেন্ট, কোনো ধরনের কোনো কমিটমেন্ট কোনো কাজে লাগেনি। এবং তোমরা কোনো ধরনের কোনো অর্থ, টাকা পয়সা, দালাল চক্রের কোনো খপ্পরে এখনো পর্যন্ত পড়বে না, এটাই আমি বিশ্বাস করি। তো আমরা অত্যন্ত গর্বিত অনুভব করছি, আমরা কমিটি যারা সদস্য হিসাবে দায়িত্ব পালন করেছি এবং এই বৃহৎ কর্মযজ্ঞের সাথে টাঙ্গাইল জেলা পুলিশের বিভিন্ন পর্যায়ের সিনিয়র অফিসার সহ বিভিন্ন কর্মকর্তা, বিভিন্ন সদস্য কিন্তু জড়িত ছিল। তাদেরকে আমি আজকের এই মঞ্চ থেকে ধন্যবাদ জানাচ্ছি। তাদের সকলের সহযোগিতায় আজকে সেই দশই আগস্ট থেকে একত্রিশে আগস্ট পর্যন্ত একটি দীর্ঘ সময় আমরা সুন্দরভাবে এই প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারলাম। এজন্য আমি সেই সমস্ত সদস্যদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করি যারা আমাদের পাশে থেকে এই নিয়োগ প্রক্রিয়াটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করেছে। এবং পাশাপাশি তোমাদেরকেও ধন্যবাদ দিব যে তোমরা অত্যন্ত ডিসিপ্লিনের সাথে, আমার মনে হয় কি তোমরা কি একটু ডিসিপ্লিন শিখে ফেলেছো?
হ্যাঁ, তোমাদেরকে কিন্তু একটু শিখিয়ে দেওয়া হয়েছে যে বাংলাদেশ পুলিশে আসতে গেলে ডিসিপ্লিন কিন্তু মেনটেন করতে হবে। আমরা একটি ডিসিপ্লিন ফোর্স। তো আমি তোমাদের কাছে অনেক আশা রাখি যে তোমরা কিন্তু আগামী দিনের বাংলাদেশের পুলিশ, আধুনিক পুলিশ, বৃহৎ মন মানসিকতার পুলিশ। আমরা সব সময় স্বপ্ন দেখি জনবান্ধব পুলিশ, যে মানুষ, যে পুলিশকে দেখলে মানুষ সামনে আসে, কথা বলে, সম্মান করে, আমরা কিন্তু সেই পুলিশের দিকে যাচ্ছি। তো সুতরাং তোমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম। আমাদের এই বাংলাদেশ পুলিশ কিন্তু নানাভাবে কিন্তু অসম্মানিত হয়েছে। সেই অসম্মানিত জায়গা থেকে তোমরাই কিন্তু আগামী দিনের বাংলাদেশ পুলিশকে সম্মানের জায়গায় পৌঁছে দিতে পারবে বলে আমরা কিন্তু মনে করি। সেই যোগ্যতা, সেই দক্ষতা, সেই জ্ঞান, সেই মেধা সবটাই কিন্তু তোমাদের মধ্যে রয়েছে। এখন শুধু সময় তোমাদেরকে মেলে ধরা। তোমাদের প্রত্যেকের জন্য শুভকামনা থাকবে, তোমাদের পরিবারের জন্য শুভকামনা থাকবে এবং তোমরা আগামী দিনে বাংলাদেশ পুলিশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে এবং এই বাংলাদেশ পুলিশের আইন শৃঙ্খলা বাহিনী তথা বাংলাদেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নে তোমরা অবশ্যই অবশ্যই তোমাদের নিজ নিজ জায়গা থেকে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আমরা মনে করি।